কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, দুইজনই খাক। শহরের ভিতরে হইলে।
হ্যাঁ, শহরের ভিতর, শহরের বাইরে না।
আচ্ছা, মানে কিভাবে বিক্রি করেন? হোম ডেলিভারি সিস্টেমটা কি পাউন্ড সিস্টেম না কি?
পাউন্ড সিস্টেম সে যেভাবে বলবে অর্ডার দিব আমরা, কিরকম খরচ হবে তাকে কস্টিং জানাবো, সে যদি এখন নেয় তাহলে নিতে পারবে।
প্রচুর মানুষ,
হাতের বানানো আমাদের। কোনটা নিবেন? 40 30 দুইটা 50 টাকা। আচ্ছা, আপনি কইছেন নিয়ে যান, সমস্যা নেই। থাক, হ্যাঁ জি নিয়ে যান। আপনারা দেখেন গোলাপ আছে, পরে অনেক ডিজাইন আছে, আপনার যদি পছন্দ হয় এখন নিয়ে যান। রাত্রে এখানে আবার বিরিয়ানি বিক্রি হবে ইনশাল্লাহ। কেক আমি আর আমার একজন আন্টি আছে, হ্যাঁ দুজনে মিলে আর কি আপাতত চালু করছি।
ওনারা মিলে বানান।
এটা আমাদের নতুন ব্যবসা, ইনশাল্লাহ চালাই যাবো। আর আমরা নিজেরাই বাড়িতে বানাই হোমমেড। হ্যাঁ, হোমমেডে দিই। আমাদের পেজের নাম আছে, আজকে বানাইছি,
আজকে বানাচ্ছেন, আজকে ডেট দিবেন না?
এর তো দেওয়া হয় নাই। এটা তো আমার লোকাল মানে হোম ডেলিভারি ডাইরেক্ট দেয়।
আগেরও হইতে পারে।
না না, এক মাসের আগে না, এটা গ্যারান্টি আমি নিজে।
মেশিন পাওয়া যায় ডেট দেওয়ার জন্য
এটা হলো 30, এটা 40। এটা আমাদের বেশি দিন না, এক মাস হবে।
এক মাস যাবত
হ্যাঁ, আমি বেশি দিন না, নতুন। হ্যাঁ হয়, তৈরি হয়, অর্ডার দিলে দিতে পারবো আমরা, যদি অর্ডার দেয়।
অর্ডার দিলে।
01953457065।
আমাদের বাসা কোথায়?
বাসা গোয়ালকান্দি মিরবাড়ি। আমার আপাতত কোনো দুর্ঘটনা নেই, আমরা হোমমেড, হোম থেকে বানিয়ে দিই।
দেখতেছে আইটেমটা একদম আনকমন আনকমন কালারফুল একটা আইটেম, বাটির ভিতরে কেক।
জি।
যারা কাজ করতেছি আপনাদের মতো উদ্যোক্তাদের নিয়ে, যাতে আমাদের মাধ্যমে যদি একটা দুইটা কেক যদি বেশি বিক্রি করেন আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনাদের ব্যবসাটা আরো বড় পরিসরে সামনে আগাক ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।